হঠাৎ করে ঘুরতে আসলাম Chittagong মামার বাসায়। আমি আর হাবিব মিলে একটা সৌন্দর্য প্রকৃতির জায়গায় ঘুরতে গিয়েছিলাম। যদি আপনারাও উপভোগ করতে চান তাহলে আমাদের সাথে থাকেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে যাচ্ছি। আজকে কোথায় যাবো আপনারা আশা করি জেনে গেছেন। তো আমি যাওয়ার সময় দেখতে পাচ্ছি আমার মামাতো বোন একটা ছোট্ট একটা লেখা দিয়েছে, আমগুলো না খেতে বলছে আর কি। তো আমরা এই অল্প কিছু টাকা নিয়ে বাসা থেকে বাইরে হয়ে যাচ্ছি। দরজাটা খুলতেছি আর খোলার সাথে সাথে আমরা কিন্তু বাহিরে বিয়েগুলো দেখতে পাচ্ছি। বাহিরে বিয়ে মানে জুতার বিয়ে নেই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমনভাবে দৌড়তেছি একটা মেলার মধ্যে যাচ্ছি। আমি তাড়াহুড়া করে যাওয়ার কারণটা হচ্ছে আকাশের আবহাওয়াটা তেমন ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। দেখেন বাহিরে বিয়েটা কি সুন্দর, আসলে একটু তাড়াহুড়া করে চলে যাচ্ছে আমাদের গন্তব্যে। আমরা গাড়ি না নিয়ে হেঁটে হেঁটে প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন, শহীদ ভাই আপনি Chittagong কখন গেলেন আর কেন গেলেন? আসলে আমি হঠাৎ করে Chittagong চলে আসি, আপনাদেরকে ব্লগটা দিতে পারি নাই, যার কারণে আমাদের কক্সবাজার আবহাওয়াটা ভালো ছিল না, আমার মোবাইলে চার্জ ছিল না, তো আমি ব্লগটা করতে পারি নাই। আমি Chittagong আসার পর মোবাইল চার্জ দিয়ে আপনাদেরকে প্রথম ব্লগটা দিচ্ছি। তো দেখেন সৌন্দর্য জায়গাগুলো উপভোগ করেন, আরও অনেক সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য, আপনারা সবাই সাথে থাকবেন। তো আমি এখন চলে যাচ্ছি আমাদের একটা রেল লাইনে, Chittagong পুরাতন রেল লাইন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাঁটতেছি, কি সুন্দর একটা জায়গা, উপভোগ করতে মন চাইলে আপনারা চলে আসতে পারেন। আর আমরা আসার সময় এখানে আবহাওয়াটা ঠিক তেমন ভালো না, আমরা ভালো মতো ঘুরতে পারতেছি না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা বলার বাহিরে। আমরা আসার পর বৃষ্টি অনেকটু থেমে যায়। তো বৃষ্টি থামার সাথে সাথে কিন্তু আমরা প্রকৃতির সৌন্দর্য দৃশ্য উপভোগ করার জন্য চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কি সুন্দরভাবে রেল লাইনের পাশেই কিছু পুরাতন ট্রেন পড়ে আছে। আসলে এখানে আসার পর দেখতে পাচ্ছি এই জায়গাটা অনেক সুন্দর, কি সুন্দর জায়গাটা। আসলে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। এই জায়গাটার মধ্যে এসে আমার অনেক ভালো লাগছে। এখানে আবহাওয়াটা তেমন ভালো না, যার কারণে আপনাদেরকে ভালো মতো দেখাতে পাচ্ছি না ভিউগুলো। তো কোন সময় বৃষ্টি চলে আসে আমরা নিজে জানি না। আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করি নাই। আমার মামা আমাকে ফোন দিয়েছে, আমরা কোথায় গিয়েছি এটা জিজ্ঞেস করছে, তো আমাদেরকে ভাত খাওয়ার জন্য ডাকতেছে। আমরা দেরি না করে চলে যাচ্ছি। আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে ভালোভাবে ভিউ দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।